তৃষ্টি মদের যায় যত দৃষ্টি মদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার চরণো সৃষ্টি যত ওবিরাতো তোমার মায়া জারণ দৃষ্টি মোদের যায় যত দূর না তাহিতে দাও গো তুমি বিচার অধিকার ইচ্ছে হলে আবার তুমি নিতে পার প্রাণ সবার না চাহিতে দাও গো তুমি বাঁচার অধিকার ইচ্ছে হলে আবার তুমি নিতে পার প্রাণ সবার না চাহিতে দাও গো তোমার হাতে সব জীবন তোমার হাতে যে মরণ তোমার হাতে সব জীবন তোমার হাতে যে মরণ ইচ্ছে যদি করো তুমি চায় না যে তা ফেরানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো দৃষ্টি মদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো

রাতের আকাশ নিপুণ হাতে মধুর সাদে সাজানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো দৃষ্টি মদের যায় যত দূর সৃষ্টি তোমার চড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো দৃষ্টি মদের যায় যত দূর কলো কলো ফাটা খনে খনে তো তোমার দান কালো কালো সুর ধরিয়া নদী গাহেগা খনে খনে তো তোমার দান ধরিয়া নদী গাহেগা খনে বাদশাকে ফকির বানাও ফকিরকে আমির বানাও বাদশাকে ফকির বানাও ফকিরকে আমির বানাও বাদশাকে ফকির বানাও ফকিরকে আমির বানাও মান অপমান কান না হাসি তোমার হাতে লুকানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছাড়ানো যত অবিরত তোমার মায়ায় জারানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার ছাড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জারানো দৃষ্টি মোদের যায় যত দূর সৃষ্টি তোমার চারণ সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জারানো দৃষ্টি মোদের যায় যত দূর